Hello guys, welcome back to my channel Choto Khepi Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন বাদ একটা জায়গা বেড়াতে গিয়েছিলাম, বিষ্ণুপুরের লালবাধ ও বিষ্ণুপুরের পুরনো মন্দিরগুলো খুব এনজয় করলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বান্ধবী চলে এসেছে ক্যামেরার সামনে পোজ দিতে।
তো আমার খুব খিদে পেয়ে গিয়েছিল, তো তার জন্যই আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া। তো দেখো চিকেন পকোড়াটা খুব সুন্দর ডেকোরেশন করেছে, কিন্তু খেতে তেমন একটা ভালো হয়নি। তো আমরা এরপর চিকেন পকোড়া খেয়ে বেরিয়ে পড়লাম লালবাঁধটা পুরোটা পরিক্রম করার জন্য। তো খুব সুন্দর অপরূপ দৃশ্য লাগছিল। তো তোমরা এই ভিউটা দেখো, আমাকে তো খুব সুন্দর লেগেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লেগেছে। তো চারিদিকে গাছপালা, জল, তো আমার তো বেশ ভালোই লাগছিল। তো তোমরা ভিউটা এনজয় করতে থাকো। তো তারপর চলে এলাম দেখো I love বিষ্ণুপুর লেখার কাছে। তো এখানে দাঁড়িয়ে আমি কটা খুব সুন্দর সুন্দর ছবি ক্লিক করে নিয়েছিলাম। তো এরপর আমরা চলে গিয়েছিলাম বিষ্ণুপুরের পুরনো মন্দিরগুলো ঘুরে দেখার জন্য। তো আমরা মন্দিরে উঠে পড়েছি। মন্দিরটা তখন পরিষ্কার করছিল জল দিয়ে। তো খুব সুন্দর ওর দেখো বাগানটা খুব সুন্দর দেখতে লাগছে। তো মন্দিরে আমি ঘুরে ঘুরে দেখছিলাম, তো তোমরাও দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা ওই মন্দিরটা ঘুরে আর একটা মন্দিরে চলে এলাম। তো এখানেও এসে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের বাইরের এর ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে জীবনের তিনটি মুহূর্তের এর ফটোশ্যুট চলছিল। তো ওখানে দেখো দূরে প্রি ওয়েডিং ফটোশ্যুট হচ্ছিল, আর সঙ্গে সঙ্গে হচ্ছিল বেবি শাওয়ারের ফটোশ্যুট। তো তোমরা দেখতেই পেলে একটা মা বাবা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে। তো আর ওই দূরে প্রি বেবি ফটোশ্যুট হচ্ছিল। তো এরপর শুরু হয়ে গেল খাওয়ার পর্ব। তো প্রথমেই ছিল দই ফুচকা। তো ফুচকা না হলে চলে? তো আমরা প্রথমে ফুচকা খেয়ে নিচ্ছিলাম। কাকু এত সুন্দর ফুচকাটা বানিয়েছিল যে আমার এডিটিং করতে যে জিভে জল চলে আসছিল। তো কাকু আমাকে ফুচকাটা দিয়ে দিল। তো ফুচকাটা আমি খাচ্ছি, ফুচকাটা তো দারুণ হয়েছিল। তো আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট ভেলপুরি। তো ভেলপুরিটা নিয়ে নিয়েছিলাম এবং কাকু এখানে আলুর চিপস বানাচ্ছিল আর কাকিমা বানাচ্ছিল ভেলপুরি। খুব সুন্দর ভেলপুরিটা হয়েছিল, দেখো তোমরা। তো দেখো আমি ভেলপুরি খেয়ে নিচ্ছি। তো এদিকে আমার বান্ধবী খেয়ে নিচ্ছিল মোমো, ভেজ মোমো। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও বললো দারুণ হয়েছে। তো এরপর আমরা নিয়ে নিয়েছিলাম পটেটো চিপস, খুব সুন্দর হয়েছিল খেতে, দেখতে অসাধারণ দেখতে লাগছিল, তোমরা দেখো। তো আমি হাতে পটেটো চিপস পেয়ে গেছি এবং খেতেও শুরু করে দিয়েছি, দারুণ ছিল।
তো দেখো অবশেষে চলে এলাম আদিবাসীদের নৃত্য দেখতে এবং মাদলও খুব সুন্দর বাজাচ্ছিল। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং Choto Khepi Vlog চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।